তারা আর্জি করে প্লেস অফ ভেঙে দিতে যে ঘটনাকে কেন্দ্র করে পাহাড় থেকে সাগর পর্যন্ত মহিলারা স্বতঃস্ফূর্ত প্রতিবাদ করছে কোন রাজনৈতিক যেভাবে মধ্যরাত্রে মানুষের ঢল নেমেছে স্বাভাবিকভাবেই একটা মঞ্চ ভেঙে সেটাকে বন্ধ করা যাবে না একটা সর্বভারতীয় দল বিজেপি আমরা দীর্ঘদিন ধরে এটার বিরুদ্ধে আন্দোলন করছি এবং আমাদের আন্দোলন চলবে এবং শুধু আমাদের আন্দোলন চলবে না মানুষের আন্দোলন চলবে মানুষের সৈন্যতান্ত্রিক সরকারের থেকে মুক্তি চাইছে মানুষ নিঃশ্বাস নিতে চাইছে মানুষ নিজের মতো করে কথা বলতে চাইছে প্রতিবাদ করতে চাইছে গোটা হসপিটাল ক্যাম্পাসকে একটা বাজার বানিয়ে ফেলেছে গোটা শিক্ষাক্ষেত্রকে একটা খোলা বাজার অনার্স পেতে গেলে টাকা দিতে হবে পাস করতে গেলে সার্টিফিকেট পেতে গেলে বিভিন্ন সরকারি আধিকারিককে যারা এখন বিভিন্ন জায়গায় সুপার হয়ে বসে আছেন তারা টাকা নেবেন আজকে সুপার চলে যাওয়ার আগে বললেন কুমুর ভাষা আছে আমি প্রতিবাদ করার চেষ্টা করেছি কুকুর ভাষাটা চিহ্নিত করে দিয়ে যান চার ঘন্টার পর্যন্ত তাকে আবার একটি অন্য জায়গায় তার প্লেসমেন্ট হয়ে গেল কি কারণে সুতরাং সরকার এখন মানুষকে ভয় পায় একটা অসহিষ্ণু সরকার একটা প্রতিহিংসা করা এবং সরকার আজকে এখানে ক্ষমতা এসে গেছে প্রতিক্রিয়ার কারণ কিন্তু এর অর্থ এই নয় যে এইভাবে মানুষের আন্দোলনকে বন্ধ করে দিতে পারে আরে বিরোধী দলনেতা রাজ্যের তাকে সভা করতে গেলে কোর্টের দ্বারস্থ হতে হয় সংসদীয় গণতন্ত্রে বিরোধী দলনেতার মর্যাদা আজকে একটা প্রধান মুখ্যমন্ত্রীর পরে এবং সর্বোপরি আমাদের দলের তিনি সভাপতি সংসদ আছেন স্তব্ধ করা যায় পৃথিবীর ইতিহাসে যত সৈরতান্ত্রিক নেতা জন্ম জন্মেছে তারা কেউ সাথে সৈরতন্ত্রের রাস্তায় এতে সাফল্য পাননি শ্রীমতী ইন্দিরা গান্ধীকে ক্ষমতা থেকে চলে যেতে হয়েছিল সাদ ধ্বংস হয়ে গেছে গোটা পূর্ব ইউরোপে মানুষ দেখেছে উন্নাসিকতা একটা সীমা থাকে হিটলার মুসলিনীদের পতন দেখেছে পৃথিবী সুতরাং এটাও যাবে একটা দেখুন আমাদের যে কর্মসূচি আমরা অন্য রাজনৈতিক দলের কথা তো বলতে পারবো না আমাদের কর্মসূচি ছিল যেটা সেটা বাস্তবায়িত করবার জন্য আমরা চেষ্টা করব তবে এটা এটা এই প্রতিবাদ স্বদস্ফর্ত প্রতিবাদ এটা নিঃসন্দেহে ভারতবর্ষের রাজনীতির একটা রূপলী রেখা দেখা দিয়েছে পশ্চিমবঙ্গে মানুষ যদি এইভাবে যে কোনো সরকারের বিরুদ্ধে আমাদের সরকারও হতে যে কোনো সরকারের অগণতান্ত্রিক স্বৈরতান্ত্রিক কোন স্বৈরাচারী কোনো কার্যক্রমের বিরুদ্ধে কোন পদক্ষেপের বিরুদ্ধে মানুষ রাস্তায় নামে মানুষ যদি এবার দুর্নীতির বিরুদ্ধে রাস্তায় নামে মানুষ যদি চাকরি বিক্রির প্রতিবাদে এই ধরনের প্রতিবাদ করে পশ্চিমবঙ্গের মহিলারা তাহলে নিঃসন্দেহে চালিয়েছিল তাদের মধ্যে একজন ইতিমধ্যে কেসব্যাক দিচ্ছেন এবং তারা স্বীকার করছেন যে আমরা বেশ কয়েকজন ছেলেপুলে নিয়ে গিয়ে কিন্তু পুলিশ এবার পর্যন্ত তাকে গ্রেপ্তার করতে পারলো না মিডিয়া পেয়ে গেল আরে পুলিশ আর তৃণমূল কংগ্রেসকে আলাদা করে দেখা যায় না পরিকল্পিত হবে বেলগাছিয়া থেকে উত্তর চব্বিশ পরগনার বেলগাছিয়ার দক্ষিণ চেলে ছেলে রা গিয়েছে কয়েকজনকে চিহ্নিত করেছে ওকে 그다음에 ছবি দেখা যাচ্ছে তারপরে কোথায় গ করেছে করে তো সঞ্জয়কে ধনঞ্জয় বনে চাইছে এটা সঞ্জয় এর কাজ নয় আর এটা কোন বিক্ষিপ্ত বিচ্ছিন্ন ধর্ষণ খুনের ঘটনা নয় একটা পরিকল্পিত ষড়যন্ত্রের শিকার হয়েছে এই মেয়ে পুলিশের নোটিশ আছে বিশেষ সোসাইটি সাধারণ মানুষ চিহ্নিত করে দিচ্ছে সোসাইটি এত থেকে দুর্বৃত্ত একটা প্রশাসনের পক্ষে আর কি হতে পারে এর এখানে পুলিশ বলে কোন জিনিস অবশিষ্ট আছে নাকি পুলিশ বলে কিছু নেই পুলিশ যদি এর বিরুদ্ধে রুখে না দাঁড়ায় আমরা বলছি না সমস্ত পুলিশের অবস্থা শিকার কিন্তু পুলিশ কোন স্বতন্ত্র সংগঠন নয় পুলিশেরও পরিবার আছে পুলিশও ফ্ল্যাট কিনেছে মাসের শেষে ইএমআই দিতে হয় পুলিশকেও শ্বংসা প্রতিপালন করতে হয় তাহলে অনেক পুলিশ যদি এই অবস্থার বিরুদ্ধে প্রতিবাদ করেন কিন্তু তার পরিণতি কি হবে সেটাও পুলিশের একটাই কাজ হচ্ছে বিরোধী কণ্ঠস্বরকে বাজেপ্ত করা পুলিশ ওখানকার কারা গিয়ে আর্জি করে ভাঙচুর করেছে তাদের জন্য পুলিশ নেই পুলিশ এমন তদন্ত করবে যে কামদুনিতে অপরাধীরা ছড়া পেয়ে যাবে আর পুলিশ এখানেও যে তদন্ত প্রক্রিয়া শুরু করেছে যাতে এখানে ওই একটা সঞ্জয়কে সামনে নিয়ে এসে যত দোষ নন্ধ ঘোষ হিসেবে তাকে সরিয়ে দেবে মুখ্যমন্ত্রী রাস্তায় নামছে আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তায় নামছে ফাঁসিং পর্যন্ত কিসের ফাঁসির দাবি বুদ্ধদেব ভট্টাচার্যের স্ত্রী মীরা ভট্টাচার্য রাস্তায় নেমে ফাঁসির দাবি জানিয়েছেন আজকে মীরা ভট্টাচার্য রাস্তায় রামা উচিত যদিও বুদ্ধদেব বাবু মারা গেছেন তিনি এই মুহূর্তে শোকসন্তপ্তির পরিবার সম্পর্কে আমার মন্তব্য করা উচিত নয় কিন্তু ইতিহাস তো ইতিহাসই মীরা ভট্টাচার্য রাস্তায় নেমে কলকাতার বিভিন্ন জায়গায় ধনঞ্জয়ের ফাঁসির দাবি জানিয়েছেন আর একা সঞ্জয়ের ফাঁসি হবে কেন একা সঞ্জয় কাজ করতে পারিনি আগে মীরা ভট্টাচার্য রাস্তায় নামুন সেদিনের পর স্মরণ করে রাস্তায় নামুন আজকে ধরতে হবে কলকাতা পুলিশ কমিশনারকে ধরতে হবে পুলিশের ওখানকার যিনি হসপিটালের আধিকারিককে তারা তাদের অবস্থান কি ছিল কেন প্রাথমিকভাবে এটাকে সুইসাইড বলে চালিয়ে দেওয়া হয়েছিল ফাঁসি তো তাদের আগে হওয়া দরকার